এক বছর ছয় মাস আগে চিন্তাও করিনি এরকম একটা পরিবেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের কোথাও কোন খোলা ময়দানে দাঁড়িয়ে মানুষের দোয়া চাইতে পারবো তার কল্পনাও করিনি। দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে। সেই সমস্ত মানুষ যারা নির্মমভাবে নির্যাতিত হয়ে জালেমের হাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রভুর দরবারে দোয়া করে রাব্বুল ইজ্জত তাদেরকে শহীদ হিসাবে কবুল করো, তাদের পরিবারকে সবরে জামিল আতা করো, রেখে যাওয়া আমানত আমাদেরকে বহন করার তৌফিক দান করো। অসংখ্য মানুষ তারা পঙ্গু হয়েছেন, কোটি কোটি মানুষ চোখের পানি ফেলেছেন। জুলুম অত্যাচারে অতিষ্ঠ জনগণের জীবন, স্বস্তিতে মানুষ শ্বাস ফেলতে পারত না, মুখ খুলে কথা বলতে পারত না। সারা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করা হয়েছিল, পুরো দেশটাই একটা কারাগার ছিল। দফায় দফায় দেশের দেশপ্রেমিক মানুষ আর ইমানদারদেরকে জেলে নেওয়া হয়েছিল। বিজ্ঞ আলিম উলামার পায়ে পর্যন্ত তারা বেড়ি পরাতে কসর করেনি, বেইজ্জত করেছে, এক জেল থেকে আরেক জেলে টানাটানি করেছে। ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের তারপরে একদিন আমাকে নিয়ে আসা হলো হাজিরার জন্য কাশিমপুরের কারাগার থেকে। অন্যদিকে একটা রুমে আমার দৃষ্টি পড়া মাত্র আমি দেখতে পেলাম সফেদ দাড়ি, মাথায় পাগড়ি, চোখে চশমা, হাতে লাঠি, আল্লাহর এক বুজুর্গ বান্দা, তার হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ে তার বেড়ি। আমাকে যে এসকর্ট নিয়ে গিয়েছিল, আমি এসআই কে ডেকে বললাম, ভাই একদিকে আসো, আমার কাজ আছে। ওই যে ভদ্রলোক দেখছো, ওনার পায়ের বেড়িটার হাতের হ্যান্ডকাপটা খুলে এনে আমার পায়ে এবং হাতে পরায় দাও। বললো কেন? আমি বললাম আমার সহ্য হয় না, আমার দেখে মনে হচ্ছে উনি সম্ভবত হাজার উস্তাদের উস্তাদ, উনি হয়তো কোরআনের তাফসীর কারক, হয়তোবা উনি একজন শায়খুল হাদিস, হয়তোবা ইনি একজন ফকিহ, অথবা একজন হাফেজ। তার হাতে ছোঁয়ায় অসংখ্য মানুষ জান্নাতের রাস্তা পায়। আমার সহ্য হয় না, খুলে এনে আমার পায়ে পরায় দাও, উনাকে মুক্তি দাও। বললো আপনার কথায় সরি, আমি এটা পারবো না। আমি বললাম তাইলে আমাকে এই রুম থেকে সরায় নাও, ওনার দিকে যাতে আমার দৃষ্টি না পড়ে, আমাকে অন্য কোনো রুমে নিয়ে যাও। আমাকে রুম থেকে তারা আমার এই অনুরোধ রক্ষা করে সরায় নিল। এরকম একজন দুইজন নয়, হাজার হাজার আলিম উলামাকে কোমরে দড়ি বেঁধেও টানা হয়েছে। আল্লাহর জমিন এগুলা সহ্য করে নাই। আমি বিশ্বাস করি এই সমস্ত লোকদেরকে যখন অপমানিত করা হয়েছে তখন আল্লাহর আরশ থরথর করে কেঁপে উঠে। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী কোরআনের ভাষ্যকার, গোটা দুনিয়া চষে বেড়াতেন মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথাগুলো মানুষের অন্তরে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা।
তাকে জমানার সবচেয়ে নিকৃষ্ট অপবাদ দিয়ে অভিযোগ এনে তাকে তিলে তিলে জেলের ভিতরে হত্যা করা হলো। এইভাবে আমাদের সংগঠনের সাবেক দুইজন আমির, সাবেক সেক্রেটারি জেনারেল, দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, তিনজন নায়েবে আমির, দুইজন নির্বাহী পরিষদ সদস্যকে এইভাবে তারা তিলে তিলে খুন করলো। শুধু কি আমাদের এই কয়জন দায়িত্বশীল নেতাকেই তারা খুন করেছিলেন? তারা আমাদের অসংখ্য প্রায় সাড়ে পাঁচশো সাথীকে এই চব্বিশে গণ অভ্যুত্থানের আগেই তারা খুন করে ফেলেছিল। এই গণ অভ্যুত্থানে কত লোক খুন হয়েছে আমি বলবো না। আমাকে সাংবাদিক বন্ধুরা অনেক সময় প্রশ্ন করেছেন যে আপনাদের দলের কতজন লোক খুন হয়েছেন। আমি বলেছি যারাই খুন হয়েছে সকলেই আমাদের দলের। তারা আঠারো কোটি মানুষের জন্য বুক ছিটকে সংগ্রাম করেছে, গুলি লুটে নিয়েছে। তারা কোনো দলের সম্পদ হতে পারে না, দেশবাসীর সম্পদ। আমরা তাদেরকে আমাদের ইজ্জতের মিনারে রাখতে চাই। আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমেছিল, দুই দিকে হাত ছড়িয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আমাদের সন্তানেরা বুকে গুলি করতে বলেছিল? কারণ আমাদের সন্তানেরা যখন দেখতে পাচ্ছিল তারা লেখাপড়া করে গরিব মা বাপের মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য, প্রিয় দেশবাসীর সামান্য সেবা করার জন্য তারা সুযোগ চায়। কিন্তু দেশের সকল সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে বন্দী হয়ে গিয়েছে। এই দুষ্ট গোষ্ঠীর কাছ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না। আপনারা বরিশালবাসীও তার ভুক্তভোগী। আমি জানি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এই বরিশালের মানুষও ভুক্তভোগী। তারা যখন দেখলো তাদের জীবনের স্বপ্নে ফুল ফোটানোর কোনো সুযোগ নেই, মেধা থাকলেও তার জন্য কোনো কাজ নাই, তার যোগ্যতার কোনো মূল্যায়ন নাই, তখনই তারা বলেছিল এই বাঁচার থেকে মেরে গেল গুলি করো, হয় আমাকে আমার অধিকার দাও, না হয় আমার জীবন কেড়ে নাও। আবু সাঈদ কি অপরাধ করেছিল? সে কি হাতে স্টেন গান নিয়ে দাঁড়িয়েছিল, বোমা নিয়ে দাঁড়িয়েছিল? একটা মেধাবী ছেলে, এক হাতে প্লাস্টিকের একটা পাইপ, আরেক হাত খালি, ডানা মেলে সেও বলেছিল হয় আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। তার আত্মবিশ্বাস ছিল এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশেরই মানুষ, তাদের পিতৃতুল্য ভাই তুল্য, তারাও তো তাদের বুকে গুলি করবে না। কিন্তু না, পরপর তিনটা গুলি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার মা বাবার কাছ থেকে দোয়া আনতে গিয়েছিলাম, নিজেকে সৌভাগ্যমণ্ডিত করতে গিয়েছিলাম, সবার আগে গিয়েছিলাম, মনের টানে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? গিয়েছিলাম এই সন্তান এই জাতির মুক্তির দুয়ার খুলে দিয়েছে, গোটা জাতি তার কাছে, এবং তার শাহাদতের হাত ধরে আরো যারা জীবন দিয়েছিল সকল শহীদ পরিবারের কাছে আমরা ঋণী। আমি সেই ঋণ পরিশোধ করতে গিয়েছি। আমি গিয়ে দেখলাম তার বৃদ্ধ মা বাবা, পাঁচটি ভাই, তিনটি বোন, কেউ ক্লাস ফাইভের ঊর্ধ্বে উঠতে পারেনি। এই ছেলেটাই ছিল তাদের পরিবারের একটা প্রদীপ। সেই কেবল রুকিয়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত, প্রখর মেধাবী। ছোটবেলা মাদ্রাসায় লেখাপড়া করেছে, তালিম পাশ করার পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে অনার্সে ভর্তি হয়েছে। সেই ছেলেটার জীবন নিবার সাথে সাথে পরিবারের বাতি নিভে গেল। আমি তাদের চোখের পানির দিকে তাকাই আমার নিজেকে ধরে রাখতে পারিনি। রাজশাহীতে আরেকজন বন্ধু, সে রিক্সা চালিয়ে তার জীবন নির্বাহ করত, তাকে শহীদ করা হলো। আমি তার পরিবারের কাছে গেলাম, বাবা নাই, বৃদ্ধা মা আছেন, দুটি ভাই, তার স্ত্রী আছে, সবাই আমাদের সামনে আসলো। মেয়েটাকে মাটির দিকে তাকাইয়া জিজ্ঞেস করলাম, মাটি আমার, তুমি কেমন আছো? বলল, আলহামদুলিল্লাহ, আপনি আমাকে মা বলেছেন, আমি সান্ত্বনা পেলাম, আমি ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু আমি তো ছয় মাসের গর্ভবতী, আমার গর্ভের সন্তানের কি হবে বাবা? আমার সন্তানটা যখন দুনিয়ায় আসবে তখন কাকে মুখ খুলে, তার যখন মুখে বাণী ফুটবে, আল্লাহ যখন কথা ফুটাই দিবেন, কাকে সে বাবা ডাকবে? এই মেয়েটাকে আমি কি জবাব দিতে পারি আপনারা বলুন? বলেছিল গরিবের সংসার, সারাদিন টেনে টুনে আমার স্বামী যেটুকু রুজি করতো তাতে আমরা শান্তিতে ছিলাম, ইজ্জতে ছিলাম। এখন কে আমার মুখে আর আমার অনাগত সন্তানের মুখে এখন খাবার তুলে দিবে? তার মাও একই কথা বলেছিল। নিজেকে ধরে রাখতে পারলাম না, কষ্ট চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ল। আমি বললাম, মা, তুমি আমাদের পরিবারের সদস্য আজকে থেকে, আর আমরা তোমাদের পরিবারের সদস্য। আমাদের জিহ্বায় ভাত ঢুকলে ইনশাল্লাহ তোমাদের জিহ্বায় ভাত ঢুকবে। আমাদের মাথার উপরে যদি আল্লাহ একটা ছায়া রাখেন, তোমাদের মাথার উপরে ছায়া থাকবে। তোমার অনাগত সন্তান তুমি আসুক, দোয়া করি আল্লাহ সুস্থ হালতে তাকে নিয়ে আসুক, রব্বুল আলামিন তাকে তাইয়িব হায়াত দান করুক। এই সন্তানের যতদিন পর্যন্ত সে বেড়ে না উঠবে, মিনিমাম তার লেখাপড়া শেষ না হবে, ততদিন পর্যন্ত এই সন্তানকে অগ্রিম কুলে নিয়ে নিলাম, সে আমাদের কুলে বড় হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সন্তান দুনিয়া এসেছে। আমার যদি এখনো দেখার সুযোগ হয়নি তাকে, আমি যাবো। এদেরকে কি সান্ত্বনা দিব বলে? এরকম কত বাবা কত মা তার কুলের সন্তান হারিয়েছে, যুবতী বোনটা তার স্বামী হারিয়েছে, ছোট ছোট বাচ্চারা তাদের পিতা হারিয়েছে। তাদেরকে কে দিবে সান্ত্বনা? যদি এই দেশবাসী তারা যে কারণে জীবন দিয়েছে, যদি দেশের রাজনৈতিক দলগুলো তাদের জীবনের প্রতি সম্মান দেখিয়ে তাদের আকাঙ্ক্ষা পূরণ করে, তাহলে তাদের পরিবারগুলো অন্তরে শান্তি পাবে। আমরা প্রত্যেকটা পরিবারকে আশ্বস্ত করেছি, আল্লাহ যেটুকু তৌফিক দিয়েছেন আমরা আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনারা দোয়া করবেন। যারা পঙ্গু হয়েছে তাদের কাছে গিয়েছি, একটু সান্ত্বনা হাত বুলিয়েছি, উল্টা তাদের কাছে দোয়া চেয়েছি। এরকম হাত কেটে ফেলে একটা যুবককে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কেন গিয়েছিলে? বলে যে আমি স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলাম। তো এই যে তোমার হাত চলে গেল, এখন তোমার অনুভূতি কি? বলে যে আমি খুশি। তুমি খুশি তোমার হাত চলে যাওয়ার পরে? অবশ্যই খুশি। আমি বললাম, কেন তুমি খুশি? জিজ্ঞাসা করলাম, জবাব দেয় যে আমার দেশ স্বাধীন হয়েছে। বাবা তুমি তো জাতির প্রয়োজনে আগামীতে আর লড়তে পারবো না। বলে কেন পারবো না? আল্লাহ আমার এক হাত নিয়েছেন আর এক হাত রেখে দিয়েছেন, জাতির প্রয়োজনে ওই হাতটাও আমি উপহার দেওয়ার জন্য তৈরি আছি। এদের ঋণ কি দিয়ে পরিশোধ করবো জাতি? আমরা কি দিয়ে পরিশোধ করবো? তাদের একটা দাবি ছিল, একটাই দাবি, যে তারা সামাজিক ন্যায় বিচার চায়, we want justice. আমরা সমাজের সর্বস্তরে ন্যায় বিচার চাই। আপনারা চান? চান?
তাহলে আপনাদেরকে তৈরি হতে হবে। ন্যায় বিচার আপনার ঘরে আসবে না, লড়াই করে আনতে হবে। অধিকারকে দিয়ে কেউ দিয়ে যায় না, আদায় করে ছাড়তে হয়। অধিকারের দরজা খুলেছে, লড়াই করে এখন বাকিটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের সন্তানরা বৈষম্যহীন সমাজ চেয়েছে, সেই সমাজটাই আমরা করতে চাই। এই সমাজ গড়তে হলে অবশ্যই দেশের সকল স্তরকে দুর্নীতি মুক্ত করতেই হবে। আমাদের অঙ্গীকার, আল্লাহ যেন এই তৌফিক এই দেশবাসীকে দান করেন। কোন দুর্নীতিবাজ দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, তাদের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু শেষ পর্যন্ত খালে বিলে নদী নালায় পালাইতে হবে। শেষ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টে এপিলেট ডিভিশনের একজন সম্মানিত বিচারপতি হয়ে বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর কারণে, বিচারের সম্মানিত আসনে বসে ওই আসনকে অপমানিত করার কারণে এখন দেশ ছেড়ে পালাতে গিয়ে কলা পাতার উপরে ঘুমাইতে হবে। ধিক্কার এই জীবনের প্রতি। এই সমাজ তোমাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছিল। এপিলেট ডিভিশনের সতেরো জন বিচারপতির তুমি ছিলে একজন, এরপরে আর কোনো বিচারপতি নেই। এত মর্যাদা দেশ তোমাকে দিল, আর তুমি দেশকে এবং বিচার বিভাগকে করলে অপমান। আজকে স্বাভাবিক পরিণতি তাদের বহন করতে হচ্ছে। তাকে লোক ধরে ঘিরে জিজ্ঞেস করেছে, আপনি কে গো? বলেছে আমি শামসুদ্দিন চৌধুরী। বলছে আপনি কি সেই কালো মানিক? বলে হ্যাঁ, আপনি বলতে পারেন। জিজ্ঞেস করেছে আপনি কোথায়? বলে সম্ভবত ভারতে। বলে না গো শোনা, আপনি বাংলাদেশে এই কলা পাতার উপরে আছেন। আমি লজ্জিত, সিলেটের মানুষ এরকম একজন বিচারপতিকে কলা পাতায় না শুয়ে অন্তত পক্ষে চাদরের উপরে শুয়াইলে আমি একটু স্বস্তি পেতাম। কারণ ওরা তো আমাকে জিজ্ঞেস করে কলা পাতায় শোয়াই, ওরা তাদের আপন মনে এই কাজটা করেছে। হ্যাঁ, একজন বিচারপতির এই অপমান আমাকেও কষ্ট দেয়, কিন্তু বিচারপতি যদি তার মর্যাদা রক্ষা না করেন তাহলে আমরা সাধারণ জনগণকে দোষ দিব কিভাবে? দোষ দিতে পারি। বিচার বিভাগকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন কমিশনকে গোলাম বানানো হয়েছিল, যা তারা বলে দিতেন তাই তারা করত। চোদ্দ সালে মানুষ ভোট দিতে যায়নি, এক একটা সেন্টারের সামনে কুকুর ঘুমিয়ে আরাম শেষে রোদ পোহাইছে। পরে দেখা গেছে বিয়াল্লিশ ভাগ জনগণ নাকি ভোট দিচ্ছে। এখন সেই বিয়াল্লিশ ভাগ জনগণ আমাজনের জঙ্গল থেকে বের হয়ে আসলো না সুন্দরবন থেকে বের হয়ে আসলো আমরা জানি। আঠারো সালে এসে ধৈর্য ধরতে পারলো না, তাদের নিজেদের সাজানো সবকিছু। তারপরে কি করলো, তারা রাতের বেলা সমস্ত ভোট আগের রাতেই খালাস করে দিল। এই ভোটের এই নির্বাচনের নাম দেওয়া হলো মিডনাইট ইলেকশন। চব্বিশ সালে এসে আর খবরই নাই। এখন আমি আর দামি, আমি আর দামি বুঝেছেন? একই দলের ভিতরে ক্যান্ডিডেট, একজন সরকারি দলের ক্যান্ডিডেট আর একজন দামি ক্যান্ডিডেট। এই দামি ক্যান্ডিডেটের মাধ্যমে যে নির্বাচন হলো, এটার নাম দিল জনগণ দামি পার্লামেন্ট। তাদেরকে তাদের ভাষায় জনগণ পাঁচ বছরের জন্য ম্যান্ডেট দিয়েছে, আমরা দিইনি। তারা জোর করে বলেছে যে তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা বললেন যে আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। তাদের হাত পা এমন ছিল, তারা এদেশের জমিদার, আমরা সবাই ভাড়া। এটা ছিল কিনা?
দুঃখজনক। শাসক হবে জনগণের খাদেম, সেবক। শাসকরা হয়ে গেলেন মালিক। মালিকদেরকে বের করে দিলেন বাড়িতে, সারা দেশে এই তাণ্ডব তারা চালাবে। খুন, গুম, দর্শন, লুণ্ঠন এবং লুণ্ঠন করেও দেশের সম্পদ দেশে নয় বিদেশে পাচার। এই সব কিছুর পরে এখন আমরা একটা নতুন বাংলাদেশ চাই। কেমন চাই এই নতুন বাংলাদেশ? আমি আগেই বলেছি যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এই বাংলাদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলদার থাকবে না, সন্ত্রাসের জায়গা হবে না, মাদক রাজ্য গড়ে উঠবে না, অস্ত্রের ঝনঝনানি শুনবো না। ঘরে বাইরে রাস্তায় কর্মস্থলে আরো নাগরিকরা মর্যাদা এবং নিরাপত্তার সাথে সে তার দায়িত্ব পালন করবে। এই দেশে আমাদের সন্তানেরা শিক্ষা জীবন শেষ করে বেকার এক টুকরা কাগজ নিয়ে বের হবে না, বরঞ্চ শিক্ষা জীবনের পাঠ চুকিয়ে হাতে কাজ নিয়ে বের হবে ইনশাআল্লাহ। আমরা সেই যুব সমাজ করতে চাই। আমরা ওই কৃষককে হাতে তার পর্যাপ্ত উপকরণ তুলে দিতে চাই। এই কৃষক আমাদের মাঠের চেহারা বদলে দেবে। আমরা তাদের সাথে থাকবো, আমরা তাদের সাথে দাঁড়িয়ে পানি সঞ্চয় করব, আমরা তাদের কপালে চুমু দেব। সেটা এই কৃষকরা মনের দুঃখে কৃষিকাজ ছেড়ে দেবে না। তার প্রোডাকশনে যা খরচ হয় বিক্রি করে তা উঠে না, অতএব আমি কৃষিকাজ চালাবো না, এরকম হবে না। বরঞ্চ তাদেরকে ফুল সাপোর্ট রাষ্ট্র দেবে। রাষ্ট্র দিতে বাধ্য, কারণ তারা মাঠে ফসল ফলায় রাষ্ট্রের জন্য, নাগরিকদের। একজন শ্রমিক সে তার শ্রমের ন্যায্য অধিকার পাবে। বলবেন যে এরকম মিষ্টি মিষ্টি কথা, আরো ভালো উন্নতি বেহেশতি কথা তো অতীতে শুনেছিলাম, কিন্তু যারা বলেছিলেন তারা তো আমাদেরকে ধোঁকা দিয়েছিলেন। আপনারা কি করবেন? আমরা আপনাদেরকে অগ্রিম কথা দিচ্ছি না, আমরা অতীত শোনাই দিতে চাই। দুই হাজার এক সাল থেকে ছয় সাল আমাদের দুইজন শীর্ষস্থানীয় দায়িত্বশীল পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব মন্ত্রী হিসেবে পালন করেছিলেন। আল্লাহ সাক্ষী, আল্লাহর আসমান সাক্ষী, জমিন সাক্ষী, এই দুইজনের চার হাতের বিশটা আঙ্গুল সমস্ত দুর্নীতিমুক্ত ছিল, পরিচ্ছন্ন ছিল, কোনো ময়লা লাগে নাই। দুশ্মনেরা হাজার চেষ্টা করে তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আনতে পারে না। তাদেরই গড়ে যাওয়া মানুষগুলো এখন বাংলাদেশ জামাত ইসলামীতে আছে। আমরা কথা দিচ্ছি, আপনারা যদি এইরকম দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন, আস্থা, বিশ্বাস, ভালোবাসা, যদি এই দায়িত্ব আমাদেরকে দেন, আমরা চেষ্টা করব আপনাদের ঋণ পরিশোধ করার জন্য। আমরা কথা দিচ্ছি, আমরা মালিক হব না, আমরা সেবক হয়ে থাকবো। আমি আমার নিজের ব্যাপারে কথা দিতে চাই। আজকে আল্লাহ আমাকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের পরিমাণ বাড়বে না ইনশাআল্লাহ। জনগণের প্রয়োজনে তা ইনভেস্ট হয়ে যাবে, কমে যাবে ইনশাআল্লাহ। আমি এই সম্পদ নিয়ে কবরে যাব না, আমি হাসরের দিনে এই বোঝা নিয়ে উঠতে পারবো না। আমরা ভয় করি আল্লাহ তাআলাকে। আমরা এখন হাসরের দিনে যাত্রা পথে আমাদের ব্যাগ এবং লাগেজ গুছাতে চাই, আমরা জনগণের সেবা করতে চাই। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি পছন্দ করে না, জনগণের মনে যদি সেই ভালোবাসা এবং আস্থা জন্মায়, তখনই কেবল সেই সেবার সুযোগ পাওয়া সম্ভব। অন্যথা।
হয়। আমরা কোনো জোর জবরদস্তি করবো না, আমরা কোনো আজে বাজে কৌশল অবলম্বন করবো না। সোজা সত্য আমাদের কথা। আল্লাহর কোরআন যেমন সত্য এবং পরিচ্ছন্ন পরিষ্কার, দিবালোকের মতো স্পষ্ট, আমাদের কথাগুলো সেই রকম স্পষ্ট। আমরা ওই কোরআনকে অনুসরণ করব। কোরআন আমরা বিশ্বাস করি সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি কোরআনকে জীবন বিধান হিসেবে মানব জাতির জন্য উপহার দিয়েছেন। এর চাইতে ভালো কোনো জীবন বিধান হতে পারে না, আইন হতে পারে না, কানুন হতে পারে না, সমাজ ব্যবস্থা হতে পারে না। আমরা ওইটাই সমাজকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন রাখতেই পারেন, হাজার ধর্মের, বর্ণের, ভাষার বৈচিত্র্যের এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষের কি হবে? ইসলাম সকল মানুষের অধিকার সংরক্ষণ করেছে। অধিকারের উপর কাউকে হস্তক্ষেপ করার সামান্যতম কোনো অধিকার দেয় নাই, শক্তি দান করে নাই, কোন সুযোগ তুলে দেয় নাই। আল্লাহর হাবিব বলেছেন, এই রাষ্ট্রে মুসলমানরা থাকবে সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘিষ্ঠ মানুষগুলা তাদের কাছে আমানত। যদি তাদের সম্পদে, ইজ্জতে, জীবনের উপরে কেউ আঘাত দেয়, তাহলে আমি স্বয়ং আল্লাহর রসুল ওই জালিমের বিরুদ্ধে, ওই মজলুমের পক্ষে হাসরের দিন আমি মামলা দায়ের করব। কত কঠিন কথা। আল্লাহ রসুল অন্য ধর্মের লোক তার পক্ষ নিয়ে, কারণ সে মজলুম, মজলুমের পক্ষ নিয়ে মুসলমান নামধারী ওই জালিমের বিপক্ষে আল্লাহ আল্লাহ রসুল মামলা দায়ের করবে। আমরা আল্লাহকে ভয় করি। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। আমাদের যেমন ইজ্জতের দাম আছে, তাদেরও ইজ্জতের দাম আছে। এই জন্য আমরা এমন একটি বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে মসজিদ, চার্চ, মঠ, গির্জা, যেই বাংলাদেশে মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আজকে যদি মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয়, তাহলে মন্দির পাহারা দেওয়ার প্রশ্ন আসে কেন? নিশ্চয়ই সমাজে কিছু হুতুম পেঁচা আছে, পেঁচাগুলো আমাদের সম্পর্ক নষ্ট করতে চায়, আমরা সেই সুযোগ ওদেরকে দেব না। কয়েকদিন আগে চট্টগ্রামের আদালতে একজন প্রতিশ্রুতিশীল তরুণ আইনজীবীকে হত্যা করা হয়েছে। সরকারি সহকারী কৌশলী তিনি ছিলেন। এক পক্ষ উস্কানি দিচ্ছিল বাংলাদেশে যেন লেগে যায় রক্তের গুলি খেলা, বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন। আলহামদুলিল্লাহ, একটা লাশ পড়েছে, নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছে, একটা জীবনকে নিভিয়ে দেওয়া হয়েছে, একটা পরিবারকে ধ্বংস করা হয়েছে, একটা কচি বাচ্চাকে এতিম বানা হয়েছে, আবার তার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা আছে, এখনো যে দুনিয়া আসে নাই। এই সকল কষ্ট ব্যথা অন্তরে নিয়েও তার কোনো প্রতিশোধ বাংলাদেশের জনগণ গ্রহণ করেননি। এটি আমার সোনার বাংলাদেশ, এটি আমার সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশকে আরো উচ্চ মর্যাদায় আমরা সবাই মিলে নিয়ে যেতে চাই। আপনারা রাজি আছেন দেশটি গড়তে? আলহামদুলিল্লাহ, সত্যি রাজি? বুঝে শুনে বলছেন? তাহলে আরো ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। যত ত্যাগ স্বীকার করতে হয় আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদের উপরে যত আঘাত আসুক, চ্যালেঞ্জ আসুক, জীবন যাবে, কিন্তু দেশের এক ইঞ্চি মাটি আমরা কারো হাতে তুলে দেব না।